অবস্থা গো। যারা প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে প্রাণ ভরা আশীর্বাদ। যারা জবা পাঠায়, লাইক পাঠায়, পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। বন্ধ রাখো। তা আমি বলবো আজকে আমার কোচবিহার মন প্রাণ যেন কোথায় জড়িয়ে গেল। কোচবিহারের দিব্য দরবার, কে যেন দেখছিল কোচবিহারের দরবারে নাকি বাউন্সার এসে ধাক্কা মেরে ফেলেছে। আমার সৈনিক দলকে বলতে হবে একেবারে আলকাতরাকে তুলে নিয়ে গিয়ে সুন্দর করে ছানি অপারেশন করে দিতে, সুন্দর করে ছানিটা অপারেশন করে দিতে। কে যেন বলছিল বাউন্সার নাকি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি দেখেছে, কে যেন বলছিল, কে যেন বলছিল কোথায় যেন দেখেছে বাউন্সার নাকি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি কোচবিহারে। কে যেন দেখেছে নাকি ভিউয়ার্স। একদম আমি একটা I speciality unit খুলবো, আমার স্বপ্নে পাওয়া। আলকাতরাও শোন, আর ঠাকুমার ঝুলি না খুলে আমারটা শোন। আমি আবার বলছি ভালো করে শুনে রাখ, আমি চোখ নিয়ে আলাদা করে ক্যাম্পেনিং করাবো, তোকে একেবারে সবার আগে চোখটা অপারেশন করিয়ে দেবো, যাতে তোর চোখটা ভালো করে সুন্দর দৃষ্টি থাকে। আর কানটাও, যদি ফোনে শুনে থাকিস কানটাতেও ইএনটি ডিপার্টমেন্ট খুলে দেবো। বল বল না, আমি তো মা, আমি তো মা, আমি সৎ অসৎ ভালো, তোর কান আর চোখের আগে ভালো করে ট্রিটমেন্ট করে দিতে হবে। তাতে সুন্দরভাবে ট্রিটমেন্ট হলে অনেক মানুষকে সমাজ সচেতন করবি তো, তাই সঠিক খবর দিতে হবে। আর পড়ে রইল ওই পড়ে পাওয়া 14 আনার মতো। চায়ের দোকান কি বলল, ফুলের দোকান কি বলল, কাকে বলল? আলকাতরাকে বলল। কাকে বলল? আলকাতরাকে বললো। ওই আলকাতরার বন্ধু আর এক আলকাতরা, আলকাতরার বন্ধু আর এক আলকাতরা। আর তারপর কি পড়ে রইল? ভাস্কর। ওই বাবা ভাস্কর, ভাস্কর রে, আমার তো এত ভালোবাসি, সত্যি ভাস্করকে ভালোবাসি। ভাস্কর আমার ডান হাত, শুধু ভাস্কর নয়, আমার ডান হাতটা কতটা লম্বা আর কত ডজন ভাস্কর আছে সেটা ক্রমশ প্রকাশ্য। সেটা সময় আসবে, কত দূরের জল কত দূর যাবে না আলকাতরা, কত দূরের জল কত দূর যাবে না, আমি সব একে একে প্রমাণ তুলে ধরবো, একে একে নোংরামির প্রমাণ তুলে ধরবো। মিডিয়াতে বললাম, একে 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 প্রমাণ তুলে ধরবো। তারপরের প্রসঙ্গ ঠাকুমার ঝুলির মতন করে বলবো। এর পরের প্রসঙ্গ পড়ে রইল কে যেন শিবপুর কালিকাপুর থেকে 11,000 টাকা নাকি কি শুনলাম, জানি শুনলাম কোথায়কার নাকি দিব্য দরবারে ঘুষ দিতে গেছিল, জানি না, এটাও জানি না। আর পড়ে রইল আমার উড়িষ্যা অ্যাডমিন দেবাশিস।
এই মুহূর্তে দেবাশিস রেকর্ড করে আলকাতরার এগেনস্ট পাঠালো। আগামী দিন আমি শোনাবো, আমি কথা দিচ্ছি, এখন শোনানো যাবে? নাহলে আগামী দিন শোনাই। হ্যাঁ, আগামী দিন আমি অন মিডিয়া বলছি, আমার নাকি উড়িষ্যার অ্যাডমিন 40,000 টাকা, ওই যেটা কি নয় ছেলে বউ সবাই পালিয়ে গেছে অত্যাচারে, কালিকাপুর না শিবপুর কোথায় থাকে পশ্চিমবঙ্গে। আর একটা পড়ে রইল কি, ওই আমার দেবাশিস উড়িষ্যা অ্যাডমিন এই মুহূর্তে ফোনে জানালো আলকাতরা ভুলভাল বকছে, আলকাতরা ট্রিটমেন্টের প্রয়োজন আছে বোঝা যাচ্ছে, করুণা জাগছে, দয়া জাগছে, মা তো আমি, শরীরটা মমতার, মমতার শরীর আমার, আমার শরীরটা খুব মমতার। তাই আমি বলবো এই মুহূর্তে উড়িষ্যার অ্যাডমিন জানালো 40,000 কেন, 4,000 কেন, 400 টাকা বর্ধমানের দিব্য দরবারে দেখেনি। বলি কি বললো উড়িষ্যার অ্যাডমিন? হায় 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 হায়, কি বললো উড়িষ্যার অ্যাডমিন? হায় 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 হায়, কি বললো উড়িষ্যার অ্যাডমিন? আমি বললাম এটা আলকাতরা জানার দরকার। আলকাতরা সবার হয়ে সমাজ সচেতন করতে এসছে। বাবা রে বাবা, কি এলো সমাজ সচেতন করতে, ওরে বাবা, সমাজ নাকি সচেতন করবে। তারপরের নম্বর পড়ে রইল, তারপরের নাম্বার পড়ে রইল কি, ওষুধ, মেডিকেল বোর্ড, মেডিকেল জায়গায় ভাস্কর অনেক দূর যাবি। ভাস্করে 3টে নয়, ভাস্করে 30টা অফিস হবে, ভাস্করে 30টা অফিস হবে। শোন শোন, কানে শোন, ভালো করে শোন, ভাস্করের 30টা অফিস। তুই তো যাবি অনেক দূর, আমরা অলরেডি অনেক জায়গায় চিঠি চাপাটি করা হয়ে গেছে। আমার ছেলে মেয়েরা অনেক জায়গায় চিঠি চাপাটি করে ফেলেছে, তার 100 প্রমাণ আছে, তার 100টা প্রমাণ আছে। তারপর এইগুলো ভাস্করের কথা, আমার ভাস্কর নাকি 3টে অফিস করেছে, 30টা করবে। আর কোথায় যাবে যেন, কোথায় যাবে যেন? হ্যাঁ, আলকাতরা মাপতে মেডিকেল বোর্ডে। গাড়ি ভাড়াটা না থাকলে আমাদের অ্যাডমিনদের কাছে সাহায্য চাইবে, আমাদের অ্যাডমিনরা চাঁদা তুলে গাড়ি ভাড়া দিয়ে আসবে। মেডিকেল বোর্ডে যা, ওষুধের জন্য মেডিকেল বোর্ডে যা, মেডিকেল অ্যাসোসিয়েশনে যা। যদি গাড়ি ভাড়া না থাকে ঠাকুমার ঝুলি খুলে বসা, লাইভে লাইভে একটু ঠাকুমার ঝুলি খুলে বসা, তাদেরকে বলে দেবো যে সবাই মিলে চাঁদা তুলে করুণা করে একেবারে মেডিকেল বোর্ডে পাঠিয়ে দিয়ে আসবে। প্রয়োজনে যদি বলে তুলে পৌঁছে দিয়ে আসবে।
তুলে পৌঁছে দিয়ে আসবে, প্রয়োজনে বললে বললে পৌঁছে দিয়ে আসবে তারা। কারণ আমার স্বপ্নে পাওয়া ওষুধ আজকে দিকে দিকে মানুষ ভালো, রিভিউগুলো কি বলছে, চোখটা ট্রিটমেন্ট করাতে হবে, কানটা ট্রিটমেন্ট করাতে হবে, কারণ আমরা তো চিকিৎসার মধ্যে আছি, চিকিৎসা জগতে। আর পেশেন্ট দেখলেই যেন আমার একটা কেমন এরাম এরাম হতে থাকে, কেমন একটা একটু ট্রিটমেন্ট করি, একটু ট্রিটমেন্ট করি। কারণ আমরা তো লিঙ্গ দেখে করি না, আমরা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভলিঙ্গ, মা ছেলে, ছেলে মা, এগুলো বুঝি না। আমরা কি বুঝি? অসুস্থ তো, চোখে দেখছে না তো, কানে শোনে না তো, করতে হবে, নিশ্চয়ই করতে হবে। এইটা গেল আর এক পয়েন্ট। তাহলে সবকটা পয়েন্ট। আর একটা পয়েন্ট, নিমাই ঠাকুর নাকি অসুস্থ, কেউ দেখতে যায়নি, আমি নাকি আধা পড়াশোনা করেছি। এই মুহূর্তে নিমাই ঠাকুরের পুত্রবধূ আমাকে ফোন করলো, এই সব রেকর্ডিং, এই যারা শুনছে এই কথাগুলো রেকর্ড করে রাখো, এইগুলো সব প্রমাণ সহ আগামী দিন আমি ছাড়বো। এই মুহূর্তে প্রমাণ সহ বলল, সেই হরিদাস পালকে সামনে নিয়ে আয়, আমাকে বলল সেখান থেকে, সেই হরিদাস পালকে একবার সামনে নিয়ে আয়, কত কোথায় চিঠি চাপাতি হয়েছে তোর জানা নেই, কোথায় কোথায় কি হচ্ছে। ওই চারটে জ্যোতিষী, আবার একটা পড়ে রইলো ক্যালকুলেশন, প্রেডিকশন, প্রেডিকশন বানানটা জানিস? আর শিক্ষিত কমেন্টের ভাষাগুলো চেক করে নিক, বা এমনি তো কেউ দেখে না, জঘন্য প্রোফাইল কেউ দেখে না, যদি বা দয়া করে মানুষ যাচ্ছে সেটা আমার পাটা আঁকড়ে ধরেছে বলে, লাইফ আমার পাটা আঁকড়ে ধরতে হয়েছে, লেখা আমার পাটা আঁকড়ে ধরতে হয়েছে। আর যদি বা একটু ভদ্রসভ্য মানুষ, শিক্ষিত মানুষ উকিঝুঁকি মারছে, উনি আমার দয়ায়, আমি ছাড়া কিচ্ছু নেই। এখন আমার ভিডিওই ছাড়তে হবে, আমার পোস্টই ছাড়তে হবে, আমার কথাই বলতে হবে। এটাই আমার অ্যান্টি পাবলিসিটি হচ্ছে। আমি পাবলিসিটি চাই না, কিন্তু এটাই আমার বিস্তর পাবলিসিটি বাড়ছে। কারণ যার কোনো নেই গতি, সেই খালি করে পরের চর্চা নীতি, কারণ তার তো কোনো কিছু নেই। এই একে একে সব। আবার পড়ে রইল ত্রিপুরার অ্যাডমিন, ত্রিপুরার অ্যাডমিন আমার ঘরের মেয়ে বৈশাখী, আমরা নাকি আবার তাকে জোর করে বলিয়েছি। মানুষ কি বলছে, স্বতঃস্ফূর্ততা শোনাবো, শোনাবো। দেবাশিস এই মাত্র কি বললো আলকাতরার কথা শুনে, ঠাকুমার ঝুলির কথা শুনে শোনাবো। নিমাই ঠাকুরের পুত্রবধূ তার বাড়ি থেকে কি বললো, স্বয়ং নিমাই ঠাকুরের বধূ, বিবাহিতা স্ত্রী নিমাই ঠাকুরের বউ কি বললো শোনাবো। একবার শোনাবো নাকি? একবার শোনাবো নাকি? একবার শোনাবো নাকি আলকাতরা ঠাকুমার ঝুলি শোনাবো নাকি?
রেকর্ডিং আছে, আজকের কথাগুলো সব রেকর্ড করে এগুলোও ছাড় তোর প্রোফাইলে, একটু কেউ দেখবে, ভদ্রলোকেরা আসবে, সভ্য লোকেরা আসবে, শিক্ষিতরা আসবে, আর শুধু মানুষ আসবে, আর অ্যাটলিস্ট মানুষ আসবে। তারা এই মুহূর্তে আমাকে জানালো, আমি তো
কমেন্ট কি বলছে এখন লোকে
প্রচন্ড টায়ার্ড আমি, তবে আমি ক্লান্ত হই না। আমাকে আমার ছেলেমেয়েরা বলছে, গুরুমা এই অসুস্থ মানুষটাকে আগে ট্রিটমেন্টের খুব প্রয়োজন। আমি খুলছি মা রূপময়ী ডায়াগনস্টিক সেন্টার খুলছি। শোন আলকাতরা, কোথায় কোথায় ওষুধ নিয়ে যাবি চলে যা, পয়সা না থাকলে আমার থেকে নিয়ে নিবি, আমাদের সৈনিক দল তুলে দেবে। আমি তো কারোর থেকে নিই না, আমাদের সৈনিক দলের কাছে সাহায্য চাইবি। সৈনিক দল রিঙ্কু ওম চৌধুরী ব্যাপারটায় ধ্যান দে, যদি টাকা না থাকে তাহলে একটু সৈনিক দল আমার মাসের এক মাস বন্ধ করে ওকে একটু গাড়ি ভাড়া দিক। আবার পড়ে রইল রাত্রির নাকি কিটা টাচ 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 থেরাপি হয়। কি থেরাপি বাবা জানিও না, এ কি থেরাপি নিশ্চয়ই জানে। ওর ছেলে আর ওর বর আর ওর বাবা নিশ্চয়ই এসছে এখানে থেরাপি নিতে। এই তিনজন এসছে, ওর বাবা, ছেলে আর স্বামী। কেউ ওর থেরাপি নিচ্ছে না, নিচ্ছে না। আলকাতরা নেব না, আলকাতরা নেব না, ঠাকুমার ঝুলি থেরাপি নেব না, নেব না, ঠাকুমার ঝুলি থেরাপি নেব না, নেব না। ওর বর চলে এসছে থেরাপি নিতে, ওর বাবা চলে এসছে থেরাপি নিতে, আর চলে এসছে কে? ওর ছেলে চলে এলো। এই তিনজন না এলে ও এখানে কোন থেরাপি হয় ও জানলো কি করে? আর যদি এত প্রমাণ থাকে, আমিও মিডিয়াতে বললাম প্রমাণটা দে, প্রমাণটা মানুষের কাছে দে। খালি ঠাকুমা ঝুলির মতন গল্প। ও বাবা, আবার কি মিরাকিল নাম্বার দেবার শখ গো। ও বাবা, আবার মা সাজবে বলছে, আমিও মা সাজবো। ও বাবা রে, ও বাবা, ও বাবা, আবার নাকি মা সাজবে। ভাবো ভাবো, এইবার সব হয়ে গেল সেই আমি আবার পৃথিবী ঘুরে মা, আবার পৃথিবী ঘুরে মা। তারপর কি জয়তুমা কোনময়ী, কোনময়ী, ওই একটাই বলবে লোকে।
Rupomayee Rupomayee.
কেন ক্যান্সার ভালো হচ্ছে? এই শোন, চোখটা নাকটা যদি এনটি ট্রিটমেন্ট করিয়ে থাকিস, চোখ কান আর নাকটা ট্রিটমেন্ট করিয়ে নে। আমি বলছি, না থাকলে সৈনিক দলের কাছে, আমাদের সেবা দলের কাছে হাত পাত পয়সা দিয়ে দেবেন, তারা ট্রিটমেন্ট করাবে, এরা সেবার কাজ করছে। আজকে কোচবিহারেরটা শোন ভালো করে অনুষ্ঠান। মানুষ ভালো আছে, ক্যান্সার ভালো আছে, একেবারে সমাজ বিরোধী মানুষের ক্ষতি করা, বসে বসে মানুষের ক্ষতি করার জন্য মানুষ কিন্তু ফুটছে। অনেক জায়গায় চিঠি চাপাটি হয়েছে, অনেক দূর পর্যন্ত কিন্তু মানুষ পৌঁছবে, আমি এটা বলে দিলাম। কারণ ওর কি লিঙ্গ তার কি লিঙ্গ, লিঙ্গ ধুয়ে কেউ জল খেতে আসে না এখানে, এখানে লিঙ্গ ধুয়ে জল খেতে আসে না। আর এখানে ওই বাবা তারাও, মা তারাও, পিসি তারাও, পিসো তারাও বলে বলে অন্যের দালালি রাখা হয় না। আমি কোনো দালাল রাখিনি। আর কি বললো আর একজন এই ঠাকুমার ঝুলি আলকাতরা বলছে 50% ওষুধের নাকি আমার অ্যাডমিনদের, 50% আমার। ও
কথা কেটে যাচ্ছে।
বলছে দেখ তো, তোর কি এ নেই, নেট নেই এটাতে?
ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকা নেওয়া হয় না আলকাতরা, একটা টাকা নেওয়া হয় না।
নেট তো আছে।
ঠাকুমার ঝুলি যখন খুলবি ভালো করে খুলবি। আর ওই যে পড়ে রইল ওষুধ খাবার দায়িত্ব আমার, ওষুধ খাবার দায়িত্ব তারই তো হবে। আমি কি বিক্রি করতে বসেছি?
কিছু শোনা যাচ্ছে না বলছে দেখ না।
এটা কি ফেসবুক?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, কিচ্ছু শোনা যাচ্ছে না বলছে।
কেন যাচ্ছে না সোনা?
নেট
আমার তো এখানে ভালোই চলছে ইউটিউব।
নেট নেই মনে হচ্ছে।
নেট আছে না।
দেখ তো আমারটা নেই,
এখানে ইউটিউবে তো কেউ লিখছে না যে সবাই তো বলছে কথা শোনা যাচ্ছে।
আমারটা
একটু দাঁড়াই, ঠাকুমার ঝুলির পরপর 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 বলতে হচ্ছে তো, তারপর মিরাকেল নাম্বার, তারপর বলবো। এই মুহূর্তে কোচবিহারের অনুষ্ঠান হয়েছে, এই মুহূর্তে কোচবিহারের অনুষ্ঠান হবে,
সাউন্ডের সাইড দিয়ে।
এই মুহূর্তে কোচবিহারের অনুষ্ঠান
হ্যাঁ, এটা আসতে করা তো
হ্যাঁ সত্যি ফেসবুক সমস্যা হচ্ছে, তাই ইউটিউবে দেখছি।
ফেসবুক সমস্যা দিচ্ছে, তোকে সাউন্ডটা দেওয়া ছিল না, দিল এখন।
হ্যাঁ, ভাস্কর দাস লিখছে।
সামনে ছিল না?
না,
ওই সাউন্ড
ঠিক আছে বল।
কোথা থেকে বলবো আবার? কোথা থেকে শোনেনি মানুষ লিখুক, আমি সেখান থেকে বলবো।
এখন শোনা যাচ্ছে কিনা জিজ্ঞাসা করুন না।
ওই যে একে একে বললাম, একে একে বললাম, কোনখান থেকে বলবো? কেউ কে বলছে? একজন ইউটিউবে বলে দেখছো
কুকুমণি বলছে এখন নেই, নেটওয়ার্ক হচ্ছে না, শো কানেকশন দেখাচ্ছে অল টাইম।
কি হয়েছে?
চলছে,
এখানে সবাই লিখছে হ্যাঁ মা, এফবি ডিস্টার্ব দিচ্ছে।
শোনা যাচ্ছে কি যাচ্ছে না?
খুব ডিস্টার্ব লিখতেছে।
ডিস্টার্ব
কেটে দে একবার, একবার কেটে দে।
কেটে দিয়ে লাগছে
তাই ফেসবুক পুরো পুরো কেটে কি করে আবার প্রথম থেকে?
হ্যাঁ,
এটা আপলোড করে দিয়ে আবার স্টার্ট করবি।
পরে।
হ্যাঁ, এটা
হ্যাঁ সেটাই, এটা
এটা আপলোড
আপলোড করে দাও।
আপলোড করে দাও।
করে দাও।
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে সবাই লিখছে।
আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, ফেসবুকটা আবার আপলোড করব, আবার ঠাকুমার ঝুলির আবার সব কথা বলবো, তারপর।
এখানে বলছে হ্যাঁ শোনা যাচ্ছে।
ওখানে শোনা যাচ্ছে, ফেসবুক সমস্যা দিচ্ছে, এখানে হয়ে যাবে, তুই কর না। আমার না, আমার নেটে ভালো হবে, দিয়েছি,
মা এফবি শোনা যাচ্ছে না।
দাঁড়াও, বসো।
চালিয়ে দে। ঠিক আছে, দে, দিয়ে দে, এখন দে, পরে দিচ্ছি।
এসে গেছি, আসিয়াছি।
না না, প্রথমেরটা শুনেছি, ওটা দিয়ে দিয়েছি।
প্রথমেরটা শোনা যাচ্ছিল তো? তাহলে আবার সেখান থেকে বলবো, কি বলবো? কোথায় নাকি ওষুধ নিয়ে যাবে, সৈনিক দলের কাছে হাত পাত, আমার কোথাও হাত পাত জেনে নে, তারা দিয়ে দেবে। আর পড়ে রইল ভাষা, আর পড়ে রইল ভাষা। বাবা কে কার কথা বলে গো, একবার কমেন্টে গিয়ে সবাই দেখো গো কি ভাষা, একবার সবাই দেখো গো সব জায়গায় কি ভাষা, বাপরে বাপ, মানুষ ভাষা হারিয়ে ফেলবে ভাষা দেখলে। যেখানে খুশি যা, যা খুশি কর, তথাপি অলিতে গলিতে একই ধ্বনি, জয় তোমার রূপময়ীর জয়ধ্বনি।
হ্যাঁ,
আবার হবে কেন?
কারণ জয়তুমা রূপময়ী, আলকাতরা, আমি একটা কথা তোকে বলি, আলকাতরা তুই চোখেও মাখ, কানে মাখিস না। কেন বলতো? কানে শুনতে পাবি, তার জন্য বলি। কেননা কান দিয়ে ভালো করে শোন, কোচবিহারের মানুষগুলো কত ভালো আছে, ক্যান্সার পেশেন্ট গুলো ভালো আছে রে, ভালো আছে রে অনেক মানুষ। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার, ও আবার নাকি miracle magical number, miracle magical word দেবে। বাবারে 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 বাবা, কি মানুষের দুর্গতির দিন এলো গো। কার থেকে নাম্বার দিল? দুধ সুষম খাদ্য, সাপের মুখ থেকে গেলে বিষ হয়ে যাবে, সাপের মুখ থেকে যদি যায় সেটা বিষ হয়ে যাবে। আমরা তো আর জানি না ওই লিঙ্গ তেই লিঙ্গ ওই লিঙ্গ। বলে রাখলাম, নিমাই ঠাকুরের বাড়ির বউ এবং ছেলের বউ রেকর্ডিং পাঠিয়েছে, দেবাশিস রেকর্ডিং পাঠিয়েছে হাওড়ার অ্যাডমিন, যে সঞ্জনা
সঞ্জনা বর্ধমান যিনি আমার সাথে করেছিলেন,
বর্ধমানের সঞ্জনা জানিয়েছে, যার গ্রুপে ছিল তখন সবাই জানিয়েছে যে সম্পূর্ণ আলকাতরা মিথ্যে কথা বলছে, আলকাতরার কাছে যা খবর আছে সব মিথ্যে একদম। আর পড়ে রইল মানুষ আমার লিঙ্গ দেখতে আসে না, রাত্রিরে জানি কি থেরাপি হয় টাচ, নিশ্চয়ই জানি। আর কি সব হয় বলছিল, আর কি সব হয় বলছিল, কি জানি। আয়না সামনে নিয়ে বসেছিল কিনা, নিজেকে দেখছিল কিনা, আয়নাতে নিজেকে প্রতিফলিত হতে দেখলো বোধহয়, আয়না সামনে রয়েছে, হতে পারে, হতে পারে। যাই হোক, করুণা বর্ষণ করি, তথাপি বলবো মানুষ ভালো আছে, মানুষ ভালো থাকবে। আমার ওষুধ রমরম করে মানুষকে ভালো রাখবে। মানুষ নিজে ওই বলছে ওষুধ খেয়ে দায় ভাতটা কার, ওষুধ খেয়ে যে ওষুধ নেবে তার, আমি তো ওষুধ বিক্রি করতে বসিনি। আবার বলছি ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকা আমি নিই না কারোর থেকে, একটা টাকা কারোর থেকে নিই না। আয়োজনটা করে দিতে হবে, আয়োজনটা এনে দিতে হবে,
ডিস্টার্ব হচ্ছে খুব।
আয়োজনটুকু এনে দিতে হবে। আমি এটা বারবার বলবো,
এখানে আবার লিখছে হ্যাঁ FB, এবার শোনা যাচ্ছে।
আমি বলবো আয়োজনটা এনে নিতে হবে, আয়োজনটা দিতে হবে, তবে মানুষ ওষুধ পাবে। কারণ আমার তো একটা আড্ডা বাচ্চা নয়।
আবার প্রবলেম হচ্ছে।
আবার বলে বাচ্চা হয় না সে নাকি মা। আরে বাবা, তাহলে কাকে কাকে গালাগাল দিল? যারা রামকৃষ্ণপন্থী সারদা মাকে গালাগাল দিল, দেখো আনন্দময়ী মাকে গালাগাল দিল। আমি পুরো খ্রিস্টান সমাজকে বলবো, মা টেরিজাকে গালাগাল দিল। গর্জে উঠুক মানুষ, আমাদের এরা রত্ন, আমাদের দেশের অহংকার, আমাদের দেশের জিসাসকে গালাগাল দিল, আমাদের রামকৃষ্ণদেবকে গালাগাল দিল, আমাদের তৈলঙ্গ স্বামীকে গালাগাল দিল, আমাদের বামদেবকে গালাগাল দিল, আমার বিষ্ণুপ্রিয়া মাকে গালাগাল দিল, আমার চৈতন্য মহাপ্রভুকে গালাগাল দিল। মানুষ শোনো, মানুষ শোনো, এত বড় কথা বলে, যার প্রকৃত সন্তান থাকে সে কি মা হয়, জগৎ মাতা হয়?
বিশ্ব
মিরাকেল নাম্বার আলকাতরা মেখে দেয়া, মিরাকেল নাম্বার আলকাতরা মেখে দেয়া। আমার মা টেরিজার অপমান আজকে খ্রিস্টান সমাজ, আমিও মা টেরিজাকে সম্মান করি, আমাদের ভারতবর্ষের সম্মান মানুষ আজকে গজরাচ্ছে, আমি শান্ত করে রেখেছি। আমার আনন্দময়ী মা সন্তান ছিল, আমার শ্রী শ্রী মা সারদার কথা আমি কত বলবো, বলি মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাবে আমার মায়ের বর্ণনা।
আবার একবার দাঁড়ান,
আমার মায়ের নিন্দে করেন যারা, কি হচ্ছে নেট ডিস্টার্ব হচ্ছে?
এরা ডিস্টার্ব দিচ্ছে না।
এ জগতে মানুষ বলে কেউ তো মানে না, দয়াবতী দরদিনী মা। এইসব মায়ের নিন্দা করছে বসে বসে, এইসব বসে বসে মায়ের নিন্দা করছে, এরা বসে বসে মায়ের নিন্দা করছে, আমার সখী মায়ের নিন্দে করছে, আমার বিষ্ণুপ্রিয়া মায়ের নিন্দে করছে। আমার বসে বসে মা কালী পেট থেকে কোন বাচ্চা বেরিয়েছিল? মা কালীর নিন্দে, মা কালীর নিন্দে হচ্ছে। তাহলে মানুষ কি বলবে? মানুষ গজরাচ্ছি, আমি শুধু রেখে দিয়েছি শান্ত করে সবাইকে, কারণ অনেক দূর অব্দি পৌঁছবে। আমি বললাম অনেক দূর অব্দি পৌঁছানো হবে। আমি আবার বললাম আমি সতেরো মা, আমি অসতেরো মা। আমি বারবার একটা কথা বলবো, আমার স্বামীজিদের অপমান, আমার সাধকদের অপমান, আমার সাধিকাদের অপমান, আমার গৌরী মায়ের অপমান, আমার আনন্দময়ী মায়ের অপমান, আমার সারদা মায়ের অপমান, আমার ললিতা সখী মায়ের অপমান, আমার বিষ্ণুপ্রিয়া মায়ের অপমান, আমার মা টেরিজার অপমান, আমার জেসাসের অপমান। তবে মা কাকে বলে? মা টেরিজার কটা বাচ্চা ছিল? আনন্দময়ী মার কটা বাচ্চা ছিল? সখী মায়ের কটা বাচ্চা ছিল? আমার চৈতন্য মহাপ্রভু শ্রী বিষ্ণুপ্রিয়া মায়ের কটা বাচ্চা ছিল? দু কলম জ্যোতিষ জানে না, কোনো স্বাস্থ্য জ্ঞান নেই, কাজ নেই, কর্ম নেই, ওই ফুলোলা চাওলাই কথা বলবে। একটা শিক্ষিত মানুষ দেখে না, জানে না, প্রকৃত সত্যটাকে মানুষের সামনে তুলে ধরতে হয়। আর মানুষ প্রেডিকশন আমার কাছে ধারে কাছে কোনো জায়গা থেকে শিখে পারবে না, ধারে কাছে আসতে পারলে প্রেডিকশনে কথা বলবে, বাবা পিটাও মা পিটাও করে ভূত ছাড়াতে হবে না, ভূত ছাড়াতে হবে না। আর মানুষ কি ভালোবাসে জয় তোমার রূপময়ীকে কোচবিহার বলে দেয়, দিনহাটা বলে দেয়, মাথা ভাঙা বলে দেয়, বাতাসিপুর বলে দেয়, মির্জাপুর বলে দেয়, আমার ফালাকাটা বলে দেয়, আমার শিলিগুড়ি বলে দেয়, আমার ফুলবাড়ি বলে দেয়, আমার জলপাইগুড়ি বলে দেয়। আমার সারা ভারতবর্ষ গজরাচ্ছে। আমার ভাস্কর, ভাস্কর ভালো কাজ করে। এই ভাস্করের পেছনে লেগেছে অনেক দিন ধরে। ভাস্কর, ভাস্কর আমার ডান হাত, আমার ডান হাত সবাই জানিস না, শুধু ভাস্করকে একা দেখেছিস, আমার ভাস্করকে একা দেখেছিস। যা প্রমাণ আছে প্রমাণ সামনে আনবি। আমি আবার বললাম, তারপরেও মানুষ বলবে জয় তোমার রূপময়। মানুষ লিঙ্গ দেখতে আসে না এখানে, এখানে লিঙ্গ দেখতে আসে না, এখানে লিঙ্গ দেখে না। যেখানে লিঙ্গ দেখে তারা লিঙ্গের কথা বলে, নিশ্চয়ই লিঙ্গর কিছু কাজ হয় ওখানে, তারাই বলে। এখানে কোনো লিঙ্গ কেউ দেখতে আসে না, এখানে মায়ের কাছে সন্তান আসে। মা সন্তানের একটা পবিত্র সম্পর্ক চলছে না এটা? মা সন্তানের একটা পবিত্র সম্পর্ক, সেটা জানা নেই তো, সেটা তো জানা নেই। আমি বলছি সেটা তো একেবারেই জানা নেই। আর ওইটাই জানা কি থেরাপি, নিশ্চয়ই নিজের পরিবারের কেউ এসছে তবেই জানে, নইলে জানলো কি করে, নইলে জানলো কি করে মানুষ?
কি দেখাচ্ছিস তুই?
হ্যাঁ,
আমি একটাই কথা বলবো, আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা বলবো। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার কি হলো, কি হচ্ছে,
নেট ডিস্টার্ব দিচ্ছে।
চলছে না, বুঝতে পারি না, বলো। চলছে না, চলছে না, সেটা তো হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমারটাই চলছে,
আমারও চলছে।
চলছে তো
মেন ফেসবুকটা ডিস্টার্ব দিচ্ছে।
ফেসবুক।
আমার ফেসবুক চলছে 10টার সময়।
আবার বলবো, ওই যে গাছে নাকি নার্সারিতে মন্ত্রপুত করা হয়, হ্যাঁ করা হয়। মানুষ কি বলছে কোচবিহারে শোন, মাহাত্ম্য কীর্তনগুলোয় মানুষ কি বলছে শোন। একটা মানুষ তো তোর প্রেডিকশন আর আলকাতরা মাখাতে ভালো হলো না, তাহলে যে মানুষগুলো ভালো আছে সে মানুষগুলো সাড়ে সর্বনাশ কি না ডাকলেই নয়। মানুষকে আক্কেল দিতে হবে না। মানুষ একটা বেগুন কেনে না, চারিদিক চেপে দেখে কেনে। মানুষ মাছ কেনে না বাজারে, কানকোটা তুলে দেখে নেয় বাসি কি পচা। মানুষ জানে জয় তোমার রূপময় ইস্ট কিংবা ওয়েস্ট, জয় তো Rupomayee Ma is the best. মানুষ জানে, মানুষ জানে। আর মানুষকে বোঝানোর দরকার নেই। মানুষ সব শুনে বুঝে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে। আবার দেখবে 10ই জানুয়ারি আবার দেখবে হাজারে হাজারে মানুষ লাইন দেবে, কারণ একুল অকুল দুকুল হারিয়েছে তাদের জন্য বকুল, একুল অকুল দুকুল হারিয়েছে তাদের জন্য বকুল। পিঙ্কি চক্রবর্তী নাকি 90,000 টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে।
আরে পিঙ্কি চক্রবর্তী বলছে দেয়নি, পিঙ্কি চক্রবর্তী বলছে দেয়নি, গরু মা চাইনি। বাবা, ও জেনে গেছে, ও জানে একটা নিরীহ মেয়েগুলো যারা মানুষের কাজ করছে না, তারা তো ওই চেম্বার খুলে মশামাছি মারছে না। এত এত মানুষ, তোদের কাছে তো মানুষ যায় না, আর এখানে হাজারে হাজারে মানুষ পরিষেবা পাচ্ছে, হাজারে হাজারে মানুষ পরিষেবা পাচ্ছে। গায়ে লাগছে না? গায়ে লাগছে না? হাজারে হাজারে মানুষ, পিঙ্কি চক্রবর্তীর আন্ডারে হাজার হাজার মানুষ ভালো আছে, সবাই বলছে ভালো, ক্যান্সার পেশেন্ট বলছে ভালো। এরপর আবার কথা কি? এরপর আবার কথা কি? আমি বলবো বিংশ শতাব্দী। কি শতাব্দী? বিংশ শতাব্দী। বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে, বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে সমস্ত ডাক্তাররা ঈশ্বরকে মানে, তুই জানিস? ডাক্তারদের নামে কি অপপ্রচার করছিস বসে বসে? ডাক্তাররা নাকি মানে না এসব মন্তব্য পুজো। আমি 100টা ডাক্তার দেখিয়ে দেবো, আমার কবচ পড়ে আছে গলায়। 100টা ডাক্তার দেখাবো কলকাতা শহরে, 100টা। এবং ওরকম হাতুড়ে ডাক্তার নয়, আমি ভালো ভালো ডাক্তার দেখিয়ে দেবো। কারণ ডাক্তার ভগবানের প্রতিরূপ, ডাক্তার কখনো খারাপ কাজ করে না। ডাক্তাররাও বলে ভগবানের ইচ্ছে, মানুষের ইচ্ছে, মানুষ ভালো আছে। এত মানুষ ভালো আছে, তোদের এত কষ্ট কেন রে? এত মানুষ ভালো আছে, দেখি না সমাজ সচেতন হয়ে কটা লোক সচেতন হয়। ওই খালি জ্যোতিষী গোষ্ঠীগুলো ছাড়া, ওই জ্যোতিষী গোষ্ঠীগুলো ছাড়া ওদের তো কোনো চেম্বারে লোক নেই, কিচ্ছু নেই। ওই তোদেরই সমস্যা হচ্ছে। সমস্যা কাদের হচ্ছে? তোদেরই, আর কারোর হচ্ছে? আর প্রত্যেকে বলছে মানুষ যেখানে গিয়ে ভালো থাকে সেটা তার ব্যাপার, মানুষ যেখানে গিয়ে ভালো থাকবে সেখানে অন্য সংস্থার দালালি করে কোনো লাভ নেই। আমরা তো বের করে দিয়েছি দল থেকে, আমরা তো দল থেকে বের করে দিলাম দুটোকে, দুটোকে। আর ওটাকে তো আবার ঘর থেকেও বের করে দিয়েছে, ছেলে বউ সব ছেড়ে চলে গেছে, ওটাকে তো সব ছেড়ে চলে গেছে। আমরা বের করে দিয়েছি, আমরা চাই আমাদেরটুকু নিয়ে থাকতে। আমাদের কি হবে, আমাদের কে কি করতে পারবে, এত মানুষ, জনতার রায় শেষ কথা। अगला दिन का मिराकल मैजिकल नंबर है 1212। अगला दिन का इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। আবার নাকি অনেকের মিরাকেল নাম্বার দেওয়ার শখ হচ্ছে গো একদম। দেখো অনেকের মা সাজতে ইচ্ছে করছে, আমি একটাই কথা বলবো প্রত্যেক মানুষকে, যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9টা 32 থেকে 10টা 54 অবধি, আবার 2টো 53 থেকে 5টা 27 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সন্ধ্যে 6টা থেকে 7:30, সন্ধ্যে 6টা থেকে 7:30 চূড়ান্ত নেগেটিভ টাইম। আমি আবারও বলবো, আমি তো মা, আমি তো পরনিন্দা পরচর্চা ভালোবাসি না, করিও না, করিও না। শুধু মানুষের স্বার্থে এতটুকু বলবো, মানুষ টুমাচ বিবেচক, মানুষ বিবেচক, মানুষ জ্যোতিষীদের ফাঁদে পড়বে না। প্রেডিকশন নিতে নাকি যেতে হবে, কত টাকা? 1000, 1500, 2000 টাকা তো দিতেই হবে জ্যোতিষীদের। কেন দিতে হবে? কেন দিতে হবে? এখানে একটা মানুষ ভালো থাকে, একটা টাকা খরচা করতে হয় না, এখানে মানুষ ভালো আছে। ওই আবার জ্যোতিষীদের ফাঁদ পেতে বসা, আবার জ্যোতিষী। তবে সব জ্যোতিষী খারাপ নয়, আমি নিজে জ্যোতিষ চর্চা করি, আমি জ্যোতিষীদের নিয়ে আলোচনা করি না, কারণ পরনিন্দা পরচর্চা আমার কাজ না। জ্যোতিষ প্রকৃত যারা জ্যোতিষ, যারা জ্যোতি দেখায়, দুজনকার রেকর্ডিং দেব বললাম, দুজনকার পাঠিয়েছে রেকর্ডিং, ওই নিমাই ঠাকুরের পরিবার থেকে, ফ্যামিলি থেকে তীব্র ধিক্কার জানিয়েছে, তীব্র নিন্দা আলকাতরার করেছে, এবং দ্বিতীয় রেকর্ডিং পাঠিয়ে দিয়েছে আমাদের
সঙ্গে।
উড়িষ্যা অ্যাডমিট।
দেবাশিস উড়িষ্যার অ্যাডমিন, যে সম্পূর্ণ মিথ্যাচরণ হচ্ছে। সেটা আমি চেষ্টা করবো আজকে রাত্রে গ্রুপে গ্রুপে জায়গায় জায়গায় পাঠিয়ে দেওয়া, আমরা চেষ্টা করব। আর মিরাকেল ম্যাজিক্যাল টাইম বললাম, নাম্বার বললাম, আর আগামী দিন কি খেয়ে দিন শুরু করবে সেটা জানতে হবে। Money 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 come to me, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।